আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক ক্রিকেটে একটা দল মাত্র ১২ রানে অলআউট, অবিশ্বাস মনে হলেও এমনটাই ঘটনার জন্ম দেন মঙ্গোলিয়া। জাপানের বিপক্ষে আন্তর্জাতিক টি-20তে মঙ্গোলিয়ার ১১ জন ব্যাটার মিলে করেছেন ১২ রান। আরও বড় অবিশ্বাস ব্যাপার হচ্ছে, আন্তর্জাতিক টি-20তে এটাই সর্বনিম্ন রানে অলআউট হওয়ার রেকর্ড নয়। আজ জাপানের বিপক্ষে মঙ্গোলিয়ার ব্যাটসম্যানরা মাত্র ৮.২ ওভার ব্যাটিং করে ১২ রানে অলআউট হন। জাপান সফরে মঙ্গোলিয়ার ৭ টি-20 সিরিজের এটি ছিল দ্বিতীয় টি-20 ম্যাচ। জাপানের সানো ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ডে প্রথমে ব্যাট করে স্বাগতিক জাপান সাবরিশ রবিচন্দ্রনের ৬৯ রানে ভর করে ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ২১৭ রান সংগ্রহ করেন। ২১৮ রানের বিশাল টার্গেট তাড়া করতে নেমে প্রথম ৫ ওভারে ৫ উইকেটে ১০ রান তোলে মঙ্গোলিয়া। কিন্তু সবথেকে অবাক করার বিষয় হলো, পরের মাত্র ২ রান তুলতে হারিয়ে বসেন ৫ উইকেট। দলটির ৬ জন ব্যাটসম্যান এদিন রানের খাতা খোলার আগে বিদায় নেন। সর্বোচ্চ ৪ রান আসে একজনের ব্যাট থেকেই। জাপানের বাঁহাতি পেসার কাজুমা কাটতো ৩.২ ওভার বল করে ৭ রানে ৫ উইকেট শিকার করেন। রান ও বল উভয় হিসেবে এটি দ্বিতীয় সর্বনিম্ন ইনিংসের রেকর্ড। আন্তর্জাতিক টি-20তে সর্বনিম্ন রানে অলআউট হওয়ার রেকর্ড আইল অব ম্যানের। আইরিশ সাগরের স্বায়ত্তশাসিত অঞ্চলটি ২০২৩ সালে স্পেনের বিপক্ষে ৮ ওভার ৪ বল ব্যাট করে মাত্র ১০ রানে অলআউট হয়েছিলেন। আর মঙ্গোলিয়া জাপানের বিপক্ষে ৮ ওভার ২ বল ব্যাটিং করে ১২ রানে অলআউট হন। এর আগে নেপালের বিপক্ষে টি-20তে সর্বোচ্চ ২৭৩ রানের হারার রেকর্ডও করেছিলেন মঙ্গোলিয়া। এবার আরও একটি লজ্জা রেকর্ডে নাম জড়ালেন মঙ্গোলিয়ার ক্রিকেটাররা।